ও ভাই রে ভাই, তিনটে সিজন টু ভাই, আমি তিনটে সিজন টু এর গ্রুপে বুঝলাম না, গ্রুপে তো তোমরাই ফার্স্টে ইনভাইট দিয়েছো, আবার তোমরাই অপমান করছো ভাই, এইটার
ओ हो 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 नहीं देखा जा रहा यार, नहीं देखा जा रहा।
কোথা থেকে আসছে আমাদের সাথে ম্যাচ খেলার জন্য?
ভাই রে ভাই, ওরা আবার আমাকে কিক দিয়েছে।
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गाड़ में उंगली किया ना, अभी बताता है।
যেহেতু বেড়ে দিব তোর কাস্টম, যা তুই কাস্টম বানা, বটের বাচ্চা বট।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
আচ্ছা সেটা নয়, কাস্টম ম্যাচের ভেতরে যে দেখাবে কে কাস্টম খেলতে পারে আর কে পারে না। তো গাইস আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে অনেক অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে অলরেডি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। ইয়েস গাইস, আজ ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আশা করি তোমরা ভিডিওটা না স্কিপ করে সম্পূর্ণটা দেখবে। আর তোমরা যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে দাও ভিডিও। আর বেশি না বকবক করে আমাদের মূল ভিডিওতে যাওয়া যাক। ইদানিং কয়েকদিন যাবত আমি গেমে আসতে পারি না ঠিক মতন, আর এবার বট গেট আপ পরানো। আমার ফ্রেন্ডরা যখনই আইডি খুলে কী সব বট গেট আপ পরিয়ে রাখে ওই জানে। আচ্ছা এখন আমাদের পার্মানেন্ট গেট আপটা পরিয়ে নিই। আরে এখন এত বড় লোকেরা ইনভাইট দিচ্ছে কেন ভাই? ওদের গ্রুপে যেয়ে দেখি তো। ও ভাই রে ভাই, তিনটে সিজন টু ভাই, আমি তিনটে সিজন টু এর গ্রুপে ভাই, আমার তো বিশ্বাসই হচ্ছে না ভাই, আমি স্বপ্ন দেখছি না তো ভাই। একটা ম্যাচ স্টার্ট দাও ভাই, আজ আমি তিনটা সিজন টু একটা ম্যাচ খেলবো।
আরে এই বটটাকে কে ইনভাইট দিল? এই বট গ্রুপ থেকে বার হও।
এই বটে, তুই কি আমাদের লেভেলে আছিস ভাই? তুই নাকি আবার আমাদের সাথে ম্যাচ খেলবি? দেখ আমরা তিনজনই সিজন টু এর বান্ডিল পরে আছি।
আরে ভাই তোমরা তিনজনেই তো সিজন টু এর বান্ডেল পড়ে আছো, তাই বলতেছিলাম আমাকে নিয়ে একটা ম্যাচ খেলার জন্য। আর এমনিতেও আমি গেম মোটামুটি খেলতে পারি, সমস্যা নেই, চলো একটা ম্যাচ স্টার্ট দাও।
এই দেখ ম্যাক্সিমোর জীবনে চোখে দেখছিস?
আচ্ছা ভাই বুঝলাম না, গ্রুপে তো তোমরাই ফার্স্টে ইনভাইট দিয়েছো, আবার তোমরাই অপমান করছো ভাই, এইটার মানে কি ভাই? কিছুই তো বুঝলাম না।
আরে তোর মতো বটকে অপমান করবো না কি করবো? বট, তুই কি আমাদের লেভেলে আসিস?
আরে ভাই আমি কি একবারও বলেছি আমি তোমাদের লেভেলে আছি?
এই ইসমাইল ভাই, এই বটের সাথে কথা বলে কোনো লাভ আছে? এই বটটাকে গ্রুপ থেকে কিক মারো।
আরে ভাই বুঝলাম না কিছু, তোমরাই তো আমাকে ইনভাইট দিলে, আবার তোমরাই অপমান করছো। আরে ভাই রিয়েলি ওরা সত্যি সত্যি আমাকে কিক দিয়েছে ভাই, এটা কিভাবে? আচ্ছা ওরা আবার ইনভাইট দিচ্ছে ভাই, গ্রুপ থেকে কিক মারছে আবার ইনভাইটও দিচ্ছে। আরে হ্যালো ভাই, হ্যালো ভাই, কিক দিচ্ছেন কেন ভাই? আমি তো জাস্ট বলেছিলাম একটু গেম খেলবো ভাই, তাতেই আবার লল দিচ্ছে ভাই, এটা কি ভাই?
তোকে কি করবো না তো কি করবো বট সারা, তোর সাথে নাকি আবার আমরা খেলবো। আরে তোর মতো বটেরা না অনেক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে আমার সাথে খেলার জন্য।
কি ভাই সমস্যাটা কি ভাই? একটাই তো ম্যাচ খেলবে, এত এত অ্যাটিটিউড।
এই ইসমাইল ভাই, এই বটটাকে আমাদের গ্রুপ থেকে কিক মারো তো, এর সাথে কি এত কথা বলে লাভ আছে?
কোথা থেকে আসছে আমাদের সাথে ম্যাচ খেলার জন্য?
ভাই রে ভাই, ওরা আবার আমাকে কিক দিয়েছে, মানে এসকেএইচ বসকে কিক দিয়েছে ভাই। দাঁড়া তোদের দেখাচ্ছি মজা। সিজন টু নিয়ে আমার সামনে ভাবনু।
रुक तेरे को बताता तेरी।
প্রথমে আমাদের গেট আপটা চেঞ্জ করে নিব আর ওদের গ্রুপে যে ওদেরকে ইচ্ছা মতন কেলাবো।
কি রে ভাই, তোর সমস্যা কি? তুই আবার আসছিস আমাদের গ্রুপে?
আরে বটটা নাকি আবার গেট আপ চেঞ্জ করে আসছে।
এই এই সিজন টু এর প্রো প্লেয়াররা, আজকের আমি তোমাদের সাথে কাস্টম ভার্সাস করবো। ওকাত থাকলে কাস্টমে আসো। আজকের আমি তোমাদের সাথে কাস্টম ভার্সাস করবো, তো দেখবো তোমাদের কত ধানে কত চাল।
এই বট নাকি আবার আমাদের সাথে কাস্টম খেলবে।
তুই আমাদের সাথে কাস্টম খেলবি? আচ্ছা ঠিক আছে, তুই কাস্টম বানা যা। বট সেভেন যেহেতু বলে দেবো তোর কাস্টম, যা তুই কাস্টম বানা। বটের বাচ্চা বট, তোর খেলার যোগ্যতা আছে আমাদের সাথে? তুই খেলা পারিস? তুই আমাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছিস?
আচ্ছা সেটা নয়, কাস্টম ম্যাচের ভেতরে যে দেখাবে কে কাস্টম খেলতে পারে আর কে পারে না। তো গাইস কাস্টমটা বানিয়ে আমরা ম্যাচটা স্টার্ট দিয়ে দিলাম। ফার্স্ট রাউন্ড আমাদের স্টার্ট হয়ে গেছে। আর কাস্টমটা আমি চার রাউন্ডের করেছি, বেশি লং করবো না বলে ভিডিওটা। আর ভিডিওটা না স্কিপ করে পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর এখনই লাইক দিয়ে দাও, না লাইক দিয়ে থাকলে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখানে কিন্তু আমি সামনের জনকে মোটামুটি ড্যামেজ দিয়েছি, আর পিছন থেকে দুজন এসে আমার মেডিকেট পুরো কমিয়ে দিয়েছে ভাই। আরে ভাই তিনজন আমাকে ঘেরে পুরো, আরে লল দিচ্ছে আবার ভাই রে ভাই, দুজনেই লল দিচ্ছে আমাকে। গাইস এখানে আমি সামনের দিকে যাচ্ছিলাম, হঠাৎ সামনে থেকে একজন এসে আমাকে মেরে দেয়। আবার ওরা ধুরা লল দিচ্ছে ভাই, একে তো দেখাতেই হবে এবার। গাইস নেক্সট রাউন্ডে কিন্তু আমি একজনকে ভালোই ড্যামেজ দিই, কিন্তু ডাউন হয় না। এই সামনের বান্দাটাকে আমি ফায়ার দিই, কিন্তু ওর গায়ে এমটাই লক হয় না। কেমনে কি ভাই, এখন এমটাই লক হচ্ছে না। আরে ভাই সামনে থেকে একজন আসছে ভাই, ওপি একটা বডি শট দিয়ে ওকে ডাউন করে দিয়েছি। আর এটা তো আমার পুরো ওয়ালের ভিতরেই চলে আসছে ভাই। সামনে একজন একে যদি টু ভাই এটাও ডাউন। আর এটা ভাই এটাকে একটু দিতে, ও ভাই রে ভাই এই রাউন্ডটা আমরা ভিক্টোরি পাইছি ফাইনালি। ভাই দু রাউন্ডে যা না লল দেখাইছে ভাই, বদলা তো নিতেই হবে। দেখা যাক এই রাউন্ডে আমরা কিন্তু একজনকে হেড মেরে ডাউন করে দিয়েছি ভাই, একে পুরো হেড দিয়েছি। আর একটা ভাই একেও মারতে পারলে ওদের আর একজন থাকবে কোথায় রে বাচ্চা। ও ভাই একেও এমপি ফোরটিতে ডাউন। ওদের আর একটা প্লেয়ার বেঁচে আছে, ওকে যদি আমরা মারতে পারি এই ম্যাচটা আমাদের ভিক্টোরি হয়ে যাবে ভাই। ও আমাকে উড পিকালে হেড মারার চেষ্টা করছে। এই তোমার হেড মারার এই আশা পূরণ করতে দেবো না আমি ভাই। কত চড়াবে ভাই, সামনে তো আসতেই হবে তোমাকে। আরে ভাই এই তো ভাই ফাইনালি এই রাউন্ডটাও আমরা ভিক্টোরি পাইছি। আরে ভাই লল তো দেখাবে ভাই, লল দেখানোর সুযোগ কি আর পাচ্ছ না তোমরা। এখানে একজনকে পুরো এমপি ফোরটিতে মাথা খুলে নিয়েছে ওরই। ভাই এখানে ভাই দুজন ভাই, একেও ফুল ড্যামেজ ভাই, টু শুটারে একটা শট ভাই, দুজনকেই ডাউন করে দিয়েছি। ওদের আর লাস্ট বান্দাটা আছে, এইটাকে মারতে পারলে আমাদের এই রাউন্ডটা ভিক্টোরি ভাই। ফাইনালি আমরা তিনটা রাউন্ড পর কেবল জিতেছি। সেই ম্যাচ তো ভেবেছিলাম আমরা জিততেই পারবো না, কারণ ওরা টানা দুটো রাউন্ড জিতে গিয়েছিল। এটা কিন্তু আমাদের লাস্ট রাউন্ড, আর একটা বান্দাকে আমরা ডাউনও করে দিয়েছি এমপি ফোরটি থেকে ভাই। আর একটা ভাই একেও হেডশট মারার চেষ্টা করলাম, হলো না। একটা ভাই এমপি ফোরটিতে ভাই ফুল ড্যামেজ, আর একটা শট দিলে ডাউন। ফাইনালি একেও ডাউন করে দিয়েছি। আর একটা ভাই কোথায়, ও ভাই এখানে প্যাক হয়ে বসেছিল ভাই, সামনে আসো। ও ভাই এই বান্দাটা শুধু ভাই লংয়ে যায় হেড মারার জন্য। ও একেও ভাই ফুল ক্লিয়ার। ফাইনালি এই ম্যাচটা আমাদের বুইয়া।
কি তিনটা বট হিপ হপ কেমন দিলাম? বেশ তো আমাকে বট বট বলছিলে।
আরে ভাই কেমনে কি এত ভালো খেলেন কেমনে আপনি ভাই? বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
ভাই তুমি তো খুব ভালো খেলো, তোমার কাছে আমরা তিনজন হেরে গেলাম, একজনের কাছে তিনজন হেরে গেলাম ভাই, এটা কোনো কথা?
झुक के रहना पड़ेगा मेरे आगे, क्योंकि मैं अपने में खुद हीरे हीरो हूं, तो झुक के रहना पड़ेगा। अगर झुक के रहेगा तो ठीक है, नहीं तो उसके इतने झूत पड़ेंगे मुंह पर अगर उसने मेरे सामने स्टार बनने की कोशिश करी तो। पतली गली से निकल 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 निकल।
আর গাইজ ভিডিওটা ছিল এই পর্যন্ত। অবশ্যই ভালো লেগে থাকলে একটা করে লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আর সবাইকে জানাই আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। এই বছরটা যেন তোমাদের অনেক ভালোভাবে কাটে। আর দেখাবে কোনো নেক্সট ভিডিওতে। Tata guys.